সত্য জানতে চাওয়ার পরও কোনো মেয়ে মিথ্যা বলে নিজের অতীত হারাম রিলেশনের কথা গোপন করতে পারবে কি না? দেখুন, যদি এমন হয় যে এখানে এই সত্য বলার কারণে আপনি বড় ধরনের ক্ষতির মুখোমুখি হবেন এবং আপনার স্বামী আপনাকে বারবার জিজ্ঞেস করা সত্ত্বেও যদি আপনি সত্য উচ্চারণ করেন, তাহলে সেক্ষেত্রে আপনার ভয়াবহ বিপদ আপনার উপর নেমে আসবে। তাহলে আপনি নিজের নিজেকে রক্ষা করবার প্রয়োজনে আপনি কৌশলে সরাসরি মিথ্যা না বলে একটু ঘুরিয়ে পেঁচিয়ে আপনি এড়িয়ে যেতে পারেন। আর যদি ব্যাপারটা এরকম হয় যে না, আপনি আসলে সেরকম কোনো ভয়ের আশঙ্কা করছেন না, অথবা করলেও সেটা ওভারকাম করবেন, আপনার আল্লাহর প্রতি সে তাওয়াক্কুল আছে, ভরসা আছে, নিজের প্রতি সেই কনফিডেন্স আছে, তাহলে সেক্ষেত্রে আপনি সত্য বলাটাই উচিত। কারণ মিথ্যা এটা খুব জঘন্য অপরাধ। এড়াতে পারলে ভালো, কিন্তু এড়াতে না পারলে আপনি ডাইরেক্ট মিথ্যা কথা বলাটা খুবই গুনাহের কথা। হ্যাঁ, যদিও বিপদে পড়ে মিথ্যা কথা বলা কেউ ওলামা কেরাম জায়েজ বলেছেন, একান্ত নিরুপায় হলে এবং বড় ধরনের বিপদের আশঙ্কা হলে তখন।